আপনি কি নিরাশ হচ্ছেন? কিন্তু কেন নিরাশ হচ্ছেন? নিরাশ হওয়া যাবে না, আল্লাহ তাআলা সর্বদাই আছেন। দুনিয়াতে যেই মা 10 মাস 10 দিন এত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, সেই সন্তান বড় হয়ে ঘাড় ধাক্কা দিয়ে সেই মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। মা কিন্তু একটু রাগ করেন না। মা সেই ছোট্টবেলায় যতটুকু ভালোবাসত, সেই ভালোবাসায় মগ্ন থাকেন। এত মায়া, এত মমতার এই মা, এই মাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে আমাদের যে আল্লাহ তাআলা এত কষ্ট করে সৃষ্টি করেছেন, আপনি দুনিয়াতে তার গোলামি করবেন না, তারপরেও আল্লাহ তাআলা আপনাদের রিজিক দান করছেন, আপনাকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা আপনাকে সব সময় নজরে রাখছেন। নিরাশ কেন হবেন?